পেহেলগাঁও জঙ্গি হামলায় মর্মান্তিক মৃত্যু হয় বাঙালি পর্যটক বিতান অধিকারীর। বর্তমানে বিতান kolkata র বাসিন্দা ছিলেন। কর্মসূত্রে ফ্লোরিডায় থাকতেন, কিন্তু তার সঙ্গে জুড়ে আছে শিল্পাঞ্চল দুর্গাপুরেরও নাম। জন্ম থেকে পড়াশোনা, বেড়ে ওঠা, বিতানের সব স্মৃতি আগলে রেখেছে এই শহর। দুর্গাপুর ইস্পাত নগরীর হর্ষবর্ধন প্রাথমিক বিদ্যালয় এবং তারপর শিবাজি রোড বয়েজ উচ্চ বিদ্যালয় পড়াশোনা বিতানের। বিতানের বাবা দুর্গাপুর ইস্পাত কারখানায় চাকরি করতেন। দু হাজার সালে অবসর নেন তিনি। বিতান দুর্গাপুরে ডক্টর বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজে ইলেকট্রনিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে। পড়া শেষ করে বিতানরা kolkata য় চলে যায়। কর্মসূত্রে বিতান আমেরিকার ফ্লোরিডায় স্ত্রী ও সন্তানকে নিয়ে থাকতেন। সম্প্রতি আমেরিকা থেকে kolkata য় আসে বিতান। স্ত্রী ও সন্তানকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিল। মঙ্গলবার পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ হারায় বিতান। এই খবর ছড়িয়ে পড়তে শোকের পরিবেশ দুর্গাপুরেও। বুধবার বিকেলে দুর্গাপুরে ডক্টর বিসি রায় ইঞ্জিনিয়ারিং কলেজে তাদের প্রাক্তন ছাত্রকে শ্রদ্ধাঞ্জলি জানান। পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
আমি খবর পেয়েছি ভোরবেলাতে সাড়ে পাঁচটার সময়তে। আমি তখন ঘুম থেকে উঠে মোবাইলটা সবে খুলেছি, খুলে মানে কালকের ঘটনা তো রাত্রির থেকেই সন্ধ্যা থেকেই দেখছিলাম যে এরকম নারকীয় ঘটনা ঘটেছে, প্রচুর নিরীহ মানুষের প্রাণ গেছে, আমাদের বাংলার ছেলেদেরও প্রাণ গেছে, কিন্তু তখনও জানতাম না যে আমাদের বিতানের প্রাণ ওর মধ্যে গেছে। তো সকালবেলাতে আমি মোবাইল খুলে হোয়াটসঅ্যাপে দেখলাম যে আমাদের বিতানের মৃত্যু ঘটেছে ওইখানে, ওই নারকীয় ঘটনার মধ্যে, যে আমাদের কলেজ থেকে দু হাজার আট সালে পাশ করে এই চাকরি সূত্রে চলে গিয়েছিল, দেশে ছিল আগে, পরবর্তীকালে বিদেশে এবং ও শেষে ইউএসএতে ছিল, ফ্লোরিডাতে। এবং ওখান থেকে নিজের বাড়িতে বেড়াতে এসে নিজের পরিবারকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়ে, সবাই আমরা যাই কাশ্মীরে, প্রচুর পর্যটক আমরা যাই, কিন্তু এই ধরনের নারকীয় ঘটনা ঘটবে তারাও ভাবেনি। এবং অনেক পর্যটক তো আটকে আছে, তারা যেতে পারেনি, তাদের সৌভাগ্য যে তারা পৌঁছে গেলে তারাও হয়তো হত্যা হয়ে যেত। তো যারা মারা গেল অত্যন্ত দুর্ভাগ্য যে তারা বেড়াতে গিয়ে ওই ধরনের একটা ভারতবর্ষের মধ্যে একটা অঙ্গরাজ্যে এইভাবে নৃশংস হত্যার বলি হলো, একে মানে কোনোভাবেই মানে মেনে নেওয়া যায় না। এবং বিতানের মতো ছাত্র, এত মেধাবী ছাত্র, এবং নিশ্চয়ই ওই দলে আরও অনেক মেধাবী ছাত্র বা আরও জ্ঞানীগুণী লোক ছিল, যাদের অকালে মৃত্যু হলো, যে মৃত্যুর কোনো কারণ নেই
যে স্বর্গভূমিতে নিরাপত্তা কি ঠিক ছিল?
মনে হয় না। কেননা যেখানটাতে কালকে দেখলাম, শুনলাম যে তিন হাজার ট্যুরিস্ট সেখানে জড়ো হয়েছিল, যেটাকে বলা হয় ভারতবর্ষের সুইজারল্যান্ড। সেই সময়তে সেখানে তিন হাজার ট্যুরিস্ট সেই সময়তে ছিল। সেখানে আমাদের নিরাপত্তা বাহিনী ছিল না বলেই শুনেছি, এবং কোনো নিরাপত্তা ব্যবস্থাই সেখানে ছিল না সেই মুহূর্তে। পরবর্তীকালে খবর যাওয়ার পরে তাদেরকে তুলে নিয়ে গিয়ে যেতে যেতে প্রচুর সময় লেগেছে, এবং ওরাও যারা করেছে ঘটনা তারা নিঃশব্দে বেছে নিয়েছিল সেই জায়গাটিকে যে আমরা এই জায়গাতে টার্গেট করবো, এবং বেছে বেছে তারা বিশেষ করে হিন্দুদের উপরে নারকীয় অত্যাচার করেছে এবং তাদেরকে হত্যা করেছে।
অ্যাটাক করে।
তো এটা প্ল্যানফুলি ঘটনা, এবং আমাদের দেশকে নানা দিক থেকে কাবু করার জন্যই যারা করেছে তারা এই ঘটনা ঘটিয়েছে।
আজকে কলেজের পক্ষ থেকে কি করা হলো?
আমাদের কলেজের পক্ষ থেকে আমরা যেহেতু আমাদেরও প্রাক্তন ছাত্র এবং অ্যালুমিনি, আমরা তার শ্রদ্ধাতে আমরা আজকে একটা শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করেছিলাম। কলেজের সমস্ত স্টাফ টিচারদেরকে নিয়ে তার মূর্তিতে মাল্যদান করেছি আমরা, আমাদের সবাই ফুল দিয়েছে তার স্মৃতিতে, এবং আমরা একটা সংক্ষিপ্ত একটা তার স্মরণ অনুষ্ঠান করলাম। এবং আমরা আজকে শপথ দিলাম যে আমরা ওই পরিবারের প্রতি, পক্ষে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু পরিবারের প্রতি আমরা দায়বদ্ধ থাকব এবং আমরা ওদের পরিবারের সঙ্গে যোগাযোগ করে যাতে ওদের যদি কোনো পাশে দাঁড়াতে পারি আমরা, তার জন্য আমরা সংকল্পবদ্ধ হয়েছি।
স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আপনারা কি কোনো দাবি রাখবেন নিরাপত্তা জোরদার করার?
নিশ্চয়ই আমরা তো চাইবই, কারণ আজকে যদি ভারতবর্ষের নিরাপত্তা এত শিথিল হয় এবং কেন্দ্র জায়গাটাকে রাজ্য থেকে কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে দিল। আগে ছিল পূর্ণ রাজ্য কাশ্মীর, জম্মু কাশ্মীর, সেটাকে পরবর্তীকালে এই এখন যে প্রেজেন্ট গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট তাকে কেন্দ্রশাসিত অঞ্চল বলে ডিক্লেয়ার করলো। এবং যে নির্বাচন হলো তার কিন্তু পুরো ক্ষমতা নেই, যারা ক্ষমতায় আছে এখন আসেনি, যে সরকারই আসুক তাদের, যেমন দিল্লিতে যে সরকার থাকে তাদের যেমন পুলিশ তাদের হাতে নেই, কিন্তু মন্ত্রিসভা তাদের, জানেন আপনারা নিশ্চয়ই। অনেকটা সেই ধরনের কাশ্মীরের যে এখন যে গঠনটা হয়েছে, আমাদের নতুন যে দু বছর আগে যে সরকার থেকে যে করা হয়েছে, তাতে পুরোপুরি সেই রাজ্যের নিরাপত্তাটা রাজ্যের হাতে নেই, বেশিরভাগটাই সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে এবং সেন্ট্রাল নিরাপত্তা রক্ষীর হাতে। তো সেইখানে এরকম ক্যালাসনেস এবং এত এত ট্যুরিস্ট, দেশি বিদেশি ট্যুরিস্ট, যেটা কালকে দেখেছেন আপনারা, বিদেশি ট্যুরিস্টও নিহত হয়েছে এবং অনেক বিদেশি ট্যুরিস্ট সবসময়তেই কাশ্মীরকে পছন্দ করে এবং আমাদের দেশের লোকরা সুযোগ পেলে কাশ্মীরে যেতে চায়। তো সেই জায়গাটাকে তো নরক করে দেওয়া হলে এখন তো ধরুন আর কেউ যেতে চাইবে না ওখানে, তো ওখানকার অর্থনীতি মার খাবে। ওখানে তো জীবিকাই তারা নির্ভর করে ট্যুরিস্টদের ওপরে। তো সেই ট্যুরিস্টরাই যদি না যায়, ওখানকার লোকের অধিকাংশ লোকই না খেতে পেয়ে তারা দুরবস্থা হবে, ক্ষতি তাদেরই হবে। আমরা যেমন ছাব্বিশ আঠাশ জন মারা গেছে এরকম খবর আসছিল টিভিতে বা অন্যান্য বিভিন্ন সংবাদপত্রে, কিন্তু তখনও জানি না যে নিরীহ অনেক লোকের প্রাণ যে গেছে, তার মধ্যে আমাদের প্রাক্তনী বিতানও তার মধ্যে একজন, সেটা আমরা জানতে পারলাম আজ ভোরবেলা।
সকাল সাড়ে ছটার সময় অ্যাকচুয়ালি আমার মেয়ে প্রথম খবর দেয়, কারণ আমার উঠতে সময় লেগেছে সাড়ে ছটা। তখন মেয়ে একটু সকালে উঠেছিল, উঠে দেখছে অনেক মেসেজে ঢুকছে হোয়াটসঅ্যাপে, আমাদের একটা অ্যালামনি গ্রুপ আছে, সেই গ্রুপে অনেক মেসেজ ঢুকছে পরপর। তারপর মেয়ে বললো, বাবা তোমার কোনো একটা স্টুডেন্ট মনে মারা গেছে।
এবং যখন জানলাম তখন দেখলাম যে সেই ছেলেটি আমাদের এখান থেকে দু হাজার আট সালে পাশ করে সে কগনিজেন্টে চাকরি পেয়েছিল আমাদের ক্যাম্পাস থেকেই।
তারপর আমি মেসেজ খুলে দেখলাম যে ছেলেটি হচ্ছে আমারই স্টুডেন্ট, টু থাউজেন্ড এইটে পাস করেছে আমার ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে।
পরবর্তীকালে সে সূর্য হওয়ার পর বিসিএসে যায় এবং সে আমেরিকাতে ছিল, ফ্লোরিডাতে।
ওদের ক্লাসও নিয়েছি, খুব ভালো ছেলে। তারপরে সঙ্গে সঙ্গে আমি ওদের গ্রুপে একজন আছে গৌরব বলে, kolkata য় থাকে, ওকে ফোন করলাম আমি।
দুদিন আগেই সে তার kolkata র যে আপাতত বাসস্থান সেখানে সে এসেছিল ছুটি কাটাতে এবং পরিবারকে নিয়ে কাশ্মীর বেড়াতে গেছে
গৌরব থেকে সমস্ত কিছু ডিটেলস পেলাম। আমি খুবই খারাপ লাগছিল আমার,
আমার হাত দিচ্ছে।
এবং বেড়াতে গিয়ে এই
শোকাহত।
খুবই শোকাহত।
যে কালকে যে যে নৃশংস হত্যা তার বলি হয়েছে বিতান এবং তার একটি ছোট্ট বাচ্চা এবং তার স্ত্রী রয়েছে সঙ্গে
মানে এই যে দেশের অবস্থা, যেখানে মানুষকে প্রোটেকশন দিতে পারে না, ট্যুরিজম রাখার দরকার নেই, সিম্পল জিনিস।
দেশের সরকারের কি কোথাও গাফিলতি রয়েছে
এবং তার বাবা মা, বৃদ্ধ বাবা মা
অবশ্যই
নিরাপত্তার দিকে?
kolkata য় আছে।
আছে, তা নাহলে এত লোকজনের প্রাণ যাবে কেন?
এবং ওই ছাত্র জীবনে যখন ও এখানে পড়তো তখন ওর বাবাও
মানে স্বরাষ্ট্র মন্ত্রককে আরও তৎপর হতে হবে।
ও সবাইকে তৎপর হওয়া উচিত।
দুর্গাপুরে থাকতো স্টিলের কোয়ার্টারে।
যদি সবসময় মানসিকতা থাকে আমি কন্ট্রাক্ট বেসিস করবো, তাহলে আলসার সবাই যাবে, মারা যাবে।
ওর বাবা দুর্গাপুর স্টিলে চাকরি করতেন এবং বিতান আমাদের কলেজে ভর্তি দুর্গাপুর থেকে পড়াশোনা করতো।
সবার মানসিকতা হচ্ছে কন্ট্রাক্ট বেসিস করবো, প্যারা টিচার মতন প্যারা মিলিটারি যদি করতে চায় তাহলে হবে, অকালে অনেক মানুষই মারা যাবে।
পরবর্তীকালে ওর বাবা এখান থেকে রিটায়ার হয়ে যাওয়ার পর kolkata য় চলে যায় এবং বিতান
কোন ইয়ারের কোন ইয়ারের ব্যাচ ছিলেন?
কেমন স্টুডেন্ট
টু থাউজেন্ড এইট
চাকরি পেয়ে দেশে
ছিল?
খুব ভালো স্টুডেন্ট ছিল।
বিদেশে থাকে এবং পরবর্তীকালে আমেরিকা হয়ে দেশে বেড়াতে এসে
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম Sushanta Dutta, head of electric engineering department,
দেশেই তার মৃত্যু হলো এই ধরনের নৃশংস
কি electro electric department?
electrical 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 pass করেছি।
ও ছিল।
Yes, it is over. Please sit down. One of our Bitan.
ডাকলে যখন বাটে তখন এমনি করে।